লাঠিকে কেন সাপ বানাতে হবে আমাকে বলেন আল্লাহ সুবহানাহু অন্য কোন মুজেজা ও মুসা আলাইহিস দিতে পারতেন কিন্তু মুসা আলাইহিস আল্লাহ ভরসা পিক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মানে মুসা আলাইহিস সালামকে এমন কিছু ঘটনা ঘটাবেন যেখানে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্থান লাগবে এখানে চুল পরিমাণ কমতি থাকলা হবে না হবে না এমন কিছু ঘটনা মুসা আলাইহিস সালামের হাত দিয়ে ঘটবে তাহলে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য মুসা আলাইহিস হাতের থাকা লাঠি লাঠিকালা যে মূসা লাঠিকে কী করো তো আমি তো লাঠি দিয়ে গর্ত থাকলে লাভ দিয়ে পার হয়ে যাই আকাশে যদি গাছপালা থাকে এই মাটিতে যদি গাছপালা থাকে তাহলে লাঠি দিয়ে ভেঙে পারি তাহলে এগুলো হচ্ছে লাঠির দুনিয়াবি ব্যবহার এবার আল্লাহ দেখাচ্ছে তোমরা চোখে যা দেখো বাস্তবে সব সময় তা হবে তা নয় মুসাকে শেখাচ্ছে তুমি চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি লাভ দিয়ে পার হয়ে যাও চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি গাছ থেকে পাতা পড়ো এবার আমি লাঠিকে এমন কিছু বানিয়ে দিব যে তোমরা চোখে যা দেখো আসলে কিছুই না লাঠির সাথে সাথে সাপ হয়ে গেল মুসা ভয় পেয়ে ওই সমস্ত জাদুকরদের রশির যে সাপগুলো ছিল সেগুলো ছিল জাদুর সাপ আর মুসার লাঠির যে সাপ হয়েছে এটা বাস্তব সাপ মানে ঠিক একটা বাস্তব সাপ যেমন হয় তেমন তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কিভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওই ভাইয়ের একটা ওই ভাইয়ের একটা ওয়েবসাইট আর একজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডে একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছে একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কমন আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাস্তা কেন বলছে আমার মতো একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে বানর আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পারসেন্ট মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তো আল্লাহ সুবান্নালা সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে জাদুর নয় আল্লাহ সাপকে লাঠিতে বানিয়ে দিয়েছেন রিয়াল চোখের ধোকা নয় তাহলে মুসা তুমি চোখে যা দেখো তাই সব কিছু নয় অতএব দুনিয়ার কোনো বস্তুর উপর চুল পরিমাণ ভরসা রাখি না ভরসা রাখো কার কারোর আল্লাহর তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটা ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কী সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কী করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ হোক কিন্তু মুসলমানদের কাছে আর অস্ত্র আছে যেটা প্রযুক্তির চেয়েতে শক্তিশালী যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা আর আগে আসেনি তো অতীতের নবীদের কি মনে হবে বিশাল বড় মজেজা সালাম এই সালাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুসমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়েতে পাওয়ার কোরআন মোকাবেলা করবে কি দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে কোরআন সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মিথ্যুক রসদ হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে ওকেই আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং তোকেই আবার জীবিত করলাম মানুষজনকেও দেখা তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আর মজবুত হয়ে আমি তো আরও একশো বার কসম করে বলছি তুই দাজ্জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার দাজ্জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করল আর ফেরাউনের সর্বোচ্চ উচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করল এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা দা জালের ফেতনা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছো আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে আল্লাহ আকবর আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ আকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর ওপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুবাহনতলা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুরা কাহাত থেকে এবং আল্লাহ সুবাহনতালার যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ তাআলার শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না এই জন্য পরিবর্তন হচ্ছে না এজন্য আল্লামা ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দর আপনি ইব্রাহিম কি তালাশ যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেননা সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে এবং দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ ওতালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রাসুল বারবার বলছে যে কেন আর বারবার বলছে যে কালকে তোমাদের আর মূল ভিত্তি স্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বেকাল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর আস ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাসবাবের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সুরা হবে আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নফসে মত আল্লাহর ফাইসালা আল্লাহর ক্ষমতা সব কিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নাফস এটাকে সংশোধন করা এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ সুবাহ তালার গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের উপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ সুমনতলা গফুর ক্ষমাসী তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি রিজিকে বরকত চান তাহলে আপনাকেও রাজ্জাকের গুণ ন্যূনতম হলো অবলম্বনের চেষ্টা করতে হবে রাজ্জাক কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাওয়াবেন রাজ্জাক আপনাকে এগুলো এগুলোভাবে বাই ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণতা অভিপন্থী আল্লাহর উপর ভরসাকারী সর্বোচ্চ ইমানের অধিকারী হয় আর বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে উদত্ত আহ্বান থাকবে যে মাসিক আলী ইতাম এই ধরনের সমসাময়িক বা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমি নিজেও নিয়মিত লিখি যেমন এই মাসের মাসিক আল ইতামের সম্পাদকীয় আছে উপনিবেশের শিকলে আফ্রিকা ইব্রাহিম তেরাওড়ের বিপ্লব ও মুসলিমদের বাস্তবতা আমরা তো শুধু আমাদের ভারত উপমহাদেশের উপনিবেশ জানি যেখানে ব্রিটিশরা শাসন করত কিন্তু আফ্রিকাতে যে স্পেন ফ্রান্স ইতালি যে কী জঘন্য রকমের শাসন করেছে সেটা কিন্তু আমরা জানি এবং এখনও যে সেই শাসন তারা ধরে রেখেছে সেটা আমরা জানি তাদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক তৈরি করার কেন্দ্রীয় ব্যাংকে নিজের টাকা রাখার যে সাহস বা সক্ষমতা পর্যন্ত নাই মুদ্রা যে ফ্রান্সেরটাই ব্যবহার করতে হয় বাইরের কোনো দেশের সাথে চুক্তি করার সক্ষমতা নাই এবং কীভাবে আফ্রিকার আফ্রিকা পৃথিবীর সবচেয়েতে খনিজ সম্পদ সম্পন্ন এলাকা হওয়ার পরেও কীভাবে আফ্রিকাকে সবচেয়ে গরিব রাখা হয়েছে সেই বিষয়ে এই মাসের এতেসামে সম্পাদকীয় আছে এবং যে আলোচনা আজকে করলাম এই আলোচনারও একটা ধারাবাহিক লেখনী চলমান আছে আর দাওয়াইল আল্লাহ ঈশ্ব আল্লাহর পথে নামে যেখানে আল্লাহ স্মানতাল্লার নাম গুণাবলী পরিচয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ইমান যে বিষয়গুলোতে মুসলমানদের দুর্বলতা সেগুলোর বিষয়ে ধারাবাহিক লেখনি আসছে যদি আপনাদের কাছে তা আহ্বান থাকবে আমি জানি না এই মসজিদে মাসিকালে মাসিকালে এতেসাম আসে কি না আসলে নেবেন এবং মসজিদে দায়িত্বশীল যারা আছে তারা নেওয়ার চেষ্টা করবেন শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে পড়ানোর জন্য দর্তা আহ্বান জানাবেন আল্লাহ সুবহান ওয়া আমাদের সকলকে কবুল করুক আল্লাহ মা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, কামা সাল্লাইতা আলা ইব্রাহীমা ওয়া আলা আলি ইব্রাহীমা ইন্নাকা হামিদুম মাজীদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলী আলি মুহাম্মাদ, কামা বারাকতা আলা ইব্রাহীমা ওয়া আলা আলি ইব্রাহীমা হামিদুম মাজীদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انصر المسلمين المؤمنين المظلومين المجاهدين في فلسطين اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين اللهم اغفر اليهود والنصارى والكفرة والمشركين اللهم أخذل اليهود والنصارى والكفرة والمشركين، اللهم أخذل اليهود والنصارى والكفرة والمشركين، سبحان ربك رب العزة عما يصفون